এইভাবে মাখালে এত সুন্দর একটা গন্ধ নাকে পাবেন, মনে হবে অর্ধেক রান্না হয়েই গেছে। আসসালামু আলাইকুম, আশা রাখছি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বন্ধুরা, আজ শেয়ার করব গ্রাম থেকে মায়ের পাঠানো ভালোবাসা, ডাবল ভালোবাসা আর মন দিয়ে হাতে মেখে পছন্দের মাছের ভুনা রান্না করব। দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় হয়েছে দেখতে। যারা এই রকম দেশি মাছ আমার মতো পছন্দ করেন তাদের দেখে খেতে ইচ্ছে হবে নিশ্চয়ই। আর খেতে ইচ্ছে করলে এভাবে এই রেসিপি ট্রাই করবেন, ইনশাআল্লাহ ভালো লাগবে খেতে। চলুন তাহলে মূল ভিডিও শুরু করি। আর হ্যাঁ, প্লিজ সবাই লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। Welcome to my J F kitchen. এখানে মিডিয়াম ছোট চার পাঁচটা আলু এভাবে খুব চিকনও না খুব মোটাও না, এভাবে কেটে ধুয়ে নিয়েছি। পেঁয়াজ এইরকম ছোট মাছের রেসিপিতে একটু বেশি করে দিবেন। স্বাদ মতো লবণ, ভাজা জিরা ও ধনিয়ার গুঁড়া দুই চা চামচ, লাল মরিচের গুঁড়ো নিজের স্বাদ মতো দিবেন, তবে কাঁচা মরিচ দিলে আরও বেশি ভালো হবে। হলুদ গুঁড়ো দেড় চা চামচ, তেল পরিমাণ মতো। ছোটো মাছের রেসিপিতে তেল একটু বেশি দিলে বেশি ভালো হয়। এখন খুব ভালো করে চটকে চটকে মেখে নিতে হবে পেঁয়াজ সফট হয়ে আসা পর্যন্ত। আর এই মাখানোতেই এইরকম সব ছোটো মাছের রেসিপিগুলো একটু স্বাদে সেরা হয়। খুব ভালো করে মাখানো হলে আগে থেকে ধুয়ে রাখা গড়াই বা ল্যাটা মাছ, যে যে নামে চিনেন, এখন মেখে নিতে হবে। দেখুন খুব ভালো করে মাছের কালো পরিষ্কার করা হয়ে গেছে। আর মাছ যত পরিষ্কার করে ধুবেন তত বেশি টেস্টি হবে, এটা অবশ্য গ্রামের মানুষেরা বলে। বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল বাটন অন করে রাখবেন আমার রেসিপি সবার আগে পেতে চাইলে। একটু বেশি সময় নিয়ে মাখিয়ে নিতে হবে, তাহলে অনেক বেশি টেস্টি হবে খেতে আর সব মশলা মাছের মধ্যে খুব ভালোভাবে ঢুকে যাবে। মাখানো হলে ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিতে হবে।
এখন ঢেকে রান্না করতে হবে ঝোল কমে আসা পর্যন্ত। একটু মাঝখানে চেক করে নিচ্ছি, আরও একটু ঝোল কমিয়ে নিতে হবে। আবারও ঢেকে রান্না করে নেব ঝোল কমে আসা পর্যন্ত। প্রায় হয়ে গেছে, আলু দেওয়া পরে আরও অনেকটা ঝোল কমে যাবে। শেষে মাছের থেকেও বেশি দামি ছয়শো টাকা কেজির ধনে পাতা কুচি দিলে স্বাদ বেশি না হয় পারে, আপনারাই বলুন। বাংলাদেশে আকাশ ছোঁয়া দাম এখন ধনে পাতা আর কাঁচামরিচের। লালের মধ্যে সবুজ কালার খুব সুন্দর লোভনীয় হয়েছে দেখতে, আর খেতেও এটা সত্যি অনেক মজার হয়েছিল। হয়ে গেছে বন্ধুরা, এখন চুলা বন্ধ করে দিয়েছি। ভালো লাগলে অবশ্যই রেসিপি ট্রাই করবেন, খুব ভালো হয় খেতে এভাবে রান্না করলে। এডিট করার সময় সত্যি আবারও খেতে ইচ্ছে করেছিল। বন্ধুরা, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ পেজটা ফলো দিয়ে রাখবেন, আর পারলে একটা শেয়ার করবেন প্লিজ। পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।